ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের উদ্যোগে দুই দিন ব্যাপী ক্যালেন্ডার বিতরণ করা হয়। শনিবার ২৬শে অক্টোবর সকাল ১১টা থেকে বিশ্ববিদ্যালয়ের বটতলায় এই কার্যক্রম শুরু করে সংগঠনটি। উক্ত ক্যালেন্ডার ২০২৫-এর জুলাই থেকে ২০২৬-এর জুন পর্যন্ত একাডেমিক কার্যদিবস ও ছুটির দিন সহজ উপস্থাপন করা হয়েছে। এই আয়োজন নিয়ে শিক্ষার্থীরা বলেন, ফ্রিতে এই ক্যালেন্ডার পেয়ে আমরা খুশি। এই ক্যালেন্ডারটিতে আমাদের সকলের জন্য খুবই প্রয়োজনীয়। আমাদের বিশ্ববিদ্যালয়ের কোন কার্যদিবস বন্ধ থাকবে আমরা তা সহজেই জানতে পারবো। এটা ডেস্কে থাকলে আমাদের আর অনলাইনে ছুটির তারিখ খুঁজতে হবে না। সরজমিনে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের বটতলা বুথ স্থাপন করে ক্যালেন্ডার বিতরণ কার্যক্রম পরিচালনা করেছে সংগঠনটি। উক্ত স্টলে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে যে এই ক্যালেন্ডারটা প্রোভাইড করা হয়েছে আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে, তাও প্রথম দিন আমরা এটা উইদাউট এনি কস্ট পেয়েছি। আর এই জিনিসটা আসলে খুব দরকারি আমাদের সবার জন্যই, কারণ যখন আমরা দেখতে চাই যে সামনে আসলে কোন কোন দিন অফ আছে, কিংবা ওই দিন আমাদের কোনো গুরুত্বপূর্ণ কাজ পড়বে কিনা, কোনো কারণে যদি শহরের বাইরে যেতে হয় কিংবা কোনো কোনো ইয়া থাকে, একটা শিডিউল থাকে, তো এইটার জন্য সবসময় আমাদেরকে যেহেতু সফট কপি প্রোভাইড করা হতো, তো ওইটা খুঁজতে হতো সবসময়, ওইটা খুঁজে পাওয়া যাওয়া বা হাতের কাছে পাওয়া এটা খুবই কঠিন লাগতো। এই জন্য মনে হয় যে এটা যেহেতু একটা হার্ড কপি প্রোভাইড করা হয়েছে, এটা স্টুডেন্টরা তাদের ডেস্কেই রাখতে পারবে, পড়ার টেবিলের সামনেই রাখতে পারবে।
ইবি শাখা শিবিরের সেক্রেটারি ইউসুফ আলী বলেন, আজ ফ্রি ক্যালেন্ডার বিতরণের দ্বিতীয় দিন চলছে। গতদিন আমরা প্রায় ৩,০০০ ক্যালেন্ডার বিতরণ করেছি। আজকেও আনন্দঘন পরিবেশে ক্যালেন্ডার বিতরণ হচ্ছে। শিক্ষার্থীদের যথেষ্ট সাড়া পাচ্ছি। আজকের পরেও যদি শিক্ষার্থীদের মাঝে ক্যালেন্ডারের চাহিদা থাকে তাহলে আমরা আরও একদিন বিতরণ করার চেষ্টা করব।
আচ্ছা, এই কাজটা করতে আমাদের মূলত ব্যয় হয়েছে প্রায় ২.৫ লক্ষ টাকা। একটা ক্যালেন্ডারে ১৫ টাকা করে পড়ছে আর কি। আরো আনুষঙ্গিক কিছু খরচ আছে, সব মিলে ২.৫ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো আমাদের তো আয়ের উৎস সম্পর্কে সবাই অবগত। আমাদের এই টাকাগুলো হচ্ছে আমাদের যারা অ্যালামনাই আছে, অ্যালামনাইদের কাছ থেকে আসে আর কি। অ্যালামনাইরা আমাদের খোঁজখবর নিয়ে আমাদেরকে টাকাগুলো প্রদান করে থাকেন। আমাদের অ্যালামনাইরা অনেকে প্রতিষ্ঠিত আছে, অনেকে অনেক বড় ব্যবসায়ী আছে, অনেকে ভালো জব করে, অনেকে দেশের বাইরে আছে। তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম কল্যাণমূলক কাজে তারা হচ্ছে আমাদের সহযোগিতা করে। এটা একটা আমাদের বড় উৎস আর কি। এর বাইরে আমাদের জনশক্তিরা আমরা নিজেরাও এখানে হচ্ছে অংশগ্রহণ করে থাকি, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে থাকি।